আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার 3 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন কোরআনে শেষ আয়াত হিসেবে নাজিল করলেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ হতে তোমাদের দিন পরিপূর্ণ হয়ে গেল এবং তোমাদের উপরে আমার নিয়ামত সমূহ সম্পূর্ণ করে দিলাম, পূর্ণতা দান করে দিলাম এবং তোমাদের জন্য দ্বীনে ইসলামকে মনোনীত করে দিলাম। সুবহানাল্লাহ। বছরে 365টি রাত আছে এবং 365টি দিন আছে। রাতের ভেতরে সবচাইতে উত্তম রাত হলো শবে কদরের রাত্র, আর দিনের ভেতরে সবচাইতে উত্তম দিন হলো এই আরাফার দিন, হজের দিন। এই দিন আল্লাহ রব্বুল আলামিন এই আরাফার দিনে কোরআনের সর্বশেষ আয়াত নাজিল করেছেন। এই আরাফার দিন সর্বশেষ আয়াত নাজিল করার মাধ্যমে কোরআন নাজিল করা সম্পূর্ণ হয়েছে এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে আজ থেকে তোমাদের দ্বীনে ইসলাম, তোমাদের ইসলাম ধর্ম এটা পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী আরাফার দিনে তার সাহাবীদেরকে নিয়ে আরাফার ময়দানে উপস্থিত হয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে বললেন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কোরআন এবং আমার হাদিস, আমার সুন্নাত। এই দুটি জিনিস যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ে ধরে রাখবে, যতদিন এই দুটি জিনিসের উপরে তোমরা অটল থাকবে, ততদিন পর্যন্ত তোমাদের কোনো দিন পরাজয় ঘটবে না। সুবহানাল্লাহ। ওই দিন আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সর্বশেষ আয়াত সূরা মায়েদার 3 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন কোরআনের শেষ আয়াত হিসেবে নাজিল করলেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ হতে তোমাদের দিন পরিপূর্ণ হয়ে গেল এবং তোমাদের উপরে আমার নিয়ামত সমূহ সম্পূর্ণ করে দিলাম, পূর্ণতা দান করে দিলাম এবং তোমাদের জন্য দ্বীনে ইসলামকে মনোনীত করে দিলাম। সুবহানাল্লাহ। এই দিনই, এই আরাফার দিন আল্লাহ রব্বুল আলামিন দ্বীনে ইসলামকে পরিপূর্ণ একটি ধর্ম হিসেবে আখ্যায়িত করেছেন। আজকেই তোমাদের দিন, তোমাদের দ্বীনে ইসলাম, ইসলাম ধর্ম পরিপূর্ণ করে দিলাম এবং আমার যে নিয়ামত সমূহ তা তোমাদের উপরে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত হলো কোরআন। এই কোরআনকে পরিপূর্ণ করে দিলেন এই আরাফার দিন। সর্বশেষ আয়াতটি নাজিল করার মাধ্যমে কোরআন নাজিল সম্পূর্ণ করে দিলেন, আল্লাহ তাআলার নিয়ামত সমূহ পরিপূর্ণ করে দিলেন। এজন্য এই দিনটি বছরের শ্রেষ্ঠ দিন। এই দিনে যারা আরাফার ময়দানে অবস্থান করবে, অর্থাৎ হজে যাবে, যাদের হজ আল্লাহ পাক কবুল করবেন, হজ শেষে তারা যখন ফিরে আসবে, হজে গিয়ে কোনো গুনার কাজ করে নাই, কোনো পাপের কাজ করে নাই, সব ধরনের গুনার কাজ ছেড়ে হজ করে যখন সে বাড়িতে আসে, আল্লাহর নবী বলেছেন কেমন যেন সে আজকেই তার মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। হজের দিন, আরাফার দিন এমন একটা দিন, আল্লাহর নবী বলেছেন আরাফার দিন হলো এমন একটা দিন, যদি কোনো ব্যক্তি এই আরাফার দিনে রোজা রাখে, যদি কোনো ব্যক্তি এই হজের দিনে রোজা রাখে, এই আরাফার রোজাটা হলো এমন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। আল্লাহর নবী বলেছেন আরাফার রোজাটা হলো, কোনো ব্যক্তি যদি আরাফার রোজা রাখে তাহলে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছর, এই দুই বছরে যত গুনাহ করেছে সে সব গুনার জন্যে আরাফার রোজাটা কাফফারা হয়ে যাবে। এই দুই বছরে সে যত গুনাহ করেছে, পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছর, আগের এক বছর পরের এক বছর, এই দুই বছরে যে সে যত গুনাহ করেছে, আরাফার একটা রোজা এই দুই বছরের গুনার জন্য কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
হযরতে আয়েশা বলেন, আল্লাহর নবী বলেছেন, আরাফার রোজাটা এত ফজিলতপূর্ণ, এত বেশি দাম, আরাফার রোজাটা কেউ যদি রাখে সে যেন 1000 দিন রোজা রেখেছে। সুবহান। আরাফার দিনের একটি রোজা 1000 দিন রোজা রাখলে যেই সওয়াব হবে, আরাফার দিনের একদিনের রোজা সেই সওয়াব পাওয়া যাবে। আর এই আরাফার দিনে অগণিত গুনাহগার বান্দাকে এই দিনে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, মাফ করে দেন। এখন এই আরাফার রোজাটা রাখতে হবে কবে, সেটা নিয়ে আমাদের মাঝে একটু খটকা আছে, একটু দ্বিধাদ্বন্দ্ব আছে যে আরাফার রোজাটা রাখতে হবে কবে। বিষয়টা হলো, হাজিগণ তাদের ওখানে 9 তারিখ আসে, 9 তারিখ হলো হজের দিন, 9 তারিখ যেদিন আসে ওই দিনই তারা আরাফার ময়দানে অবস্থান করেন। এখন আমাদের দেখতে হবে আমাদের এখানে 9 তারিখ কবে আসে। যেদিন 9 তারিখ আসবে ওই দিনই আমাদেরকে রোজা রাখতে হবে। কারণ জিলহজ মাসের 9 তারিখ হলো হজের দিন। এটা তারিখের সাথে সম্পর্ক। কোন দিন হাজিগণ আরাফার ময়দানে অবস্থান করলেন সেটা বিবেচ্য নয়। রোজাটা হলো 9 তারিখের সাথে সম্পর্ক। সৌদি আরবে 9 তারিখ যেদিন আসে ওই দিন হাজিগণ অবস্থান করেন। আমাদের এখানে যেদিন 9 তারিখ আসবে ওই দিনই রোজা রাখতে হবে। বিষয়টা যদি আরও একটু খোলাসা করি, আমরা সৌদি আরবের সাথে মিল রেখে একই দিনে রোজা এই ঈদ করি না কেন? কারণ ঈদের দিন আমাদের সাথে সৌদি আরবের দিন একদিনে আসে না। ঈদের দিনটাই সৌদি আরবে একদিন আগে আসে, তাই তারা ওই দিন একদিন আগে ঈদ করে। ঈদের দিন বাংলাদেশে আসেই একদিন পরে, তাই আমরা একদিন পরে ঈদ করি। যদি ঈদের দিন ঘটনাক্রমে যদি সৌদি আরবের আগে আসতো আমাদের এখানে, ঈদের দিন যদি সৌদি আরবেরও দুই একদিন আগে আসতো, তাহলে ওই দুই একদিন আগেই আমাদের ঈদ করা লাগতো। আবার একদিন না হয়ে আরও 4-5 দিন পরে যদি আমাদের এখানে ঈদের দিন আসতো, তাহলে 4-5 দিন পরে ঈদ করা লাগতো। তাহলে বিষয়টা হলো তারিখের সাথে সম্পর্ক। যেই তারিখ আমাদের এখানে ঈদের দিন আসবে ওই তারিখে ঈদ করতে হবে। যেই তারিখ হজের তারিখ যখন আমাদের দেশে আসবে ওই দিনই আরাফার হজের রোজা রাখতে হবে, আরাফার রোজা রাখতে হবে। কোরবানির করা যে একটা অনুভূতি, তা ভেতরে থাকতে হবে।
আমরা অনেকেই আছি ঈদের আগের দিন লোকজন দিয়ে গরু বাজার থেকে কিনে নিয়ে আসি, নিজেও যাই না, ব্যস্ততার কারণে নিজেরও যাওয়া হয় না, অন্য লোক দিয়ে গরু ক্রয় করে নিয়ে আসি। এরপরে গরু কেমন কত বড় ওটাও অনেকে চোখে দেখে না ব্যস্ততার কারণে, ওই লোকজন দিয়ে কসাই দিয়েই জবাই করে, কসাই দিয়েই জবাই করে। এরপরে গোস্ত টোস্ত কাটা হয়ে গেলে তারপর সেটা ভাগ বাটোয়ারা শুরু হয়। মানে এই এতক্ষণ গরু ক্রয় থেকে শুরু করে নিয়ে জবাই হওয়ার আগ পর্যন্ত তার গরুর সাথে কোনো সম্পর্কই নাই। এমন যদি হয় তাহলে কুরবানির যে একটা অনুভূতি, যেই উদ্দেশ্যে কুরবানি করা হয়, ওটা আমাদের হাসিল হয় না, ওটা আমাদের অর্জন হয় না। কুরবানি মানে হচ্ছে ত্যাগ, কুরবানি মানে হচ্ছে উৎসর্গ করা, স্যাক্রিফাইস। তাহলে আমি কুরবানি করলাম, গরুর সাথে আমার কোনো সম্পর্ক নাই, গরু আনলাম, জবাই করলাম, বাস গোস্ত খাইলাম, তাই কুরবানি কি হলো? এর নাম কুরবানি না। আমার নানা, তাকে দেখতাম সব সময় কুরবানি করতো, বাড়িতে যেই গরুটা বাড়িতে পালতো, পালের গরু অনেক বছর যাবৎ সেটা ছোট থেকে বড় করেছে, ছোট থেকে ওটা বাড়িতেই লালন পালন করে বড় করেছে। যেই গরুটা বাড়িতে ছোট থেকে বড় বড় করা পর্যন্ত লালন পালন করা হয়, ওই গরুর সাথে তার একটা মহাব্বত তৈরি হয় না, ভালোবাসা তৈরি হয়। যখন একটা গরুর সাথে মায়া তৈরি হলো, ভালোবাসা তৈরি হলো, মহাব্বত তৈরি হলো, এই গরুটাকে যখন নিজ হাতে জবাই করা হবে, তার ভেতরে একটা দরদ কাজ করবে না? এটার নামই কুরবানি, এটার নামই কুরবানি। এই ত্যাগ, এই অনুশোচনা, এই যে একটা উৎসর্গ করা হলো, একটা মায়া, অনেক মায়া থাকা সত্ত্বেও, ভালোবাসা থাকা সত্ত্বেও আল্লাহর পথে এটাকে জবাই করছি, কুরবানি করছি, এটার নামই হলো কুরবানি। তার মানে হলো কুরবানির দিনের আগের নয়, পারলে কয়েক সপ্তাহ আগে গরুটাকে ক্রয় করবেন, বাজার থেকে হোক অথবা এলাকা থেকে হোক, আপনি নিজে কয়েকদিন আগে গরুটাকে ক্রয় করবেন, তারপর গরুটাকে নিজ হাতে খাওয়াবেন, গরুটার সাথে সময় দিবেন, নিজ হাতে ঘাস খাওয়াবেন, গরুটার সাথে মহাব্বত তৈরি করবেন, ভালোবাসা তৈরি করবেন। এরপরে ঈদের দিন আসলে পারলে আপনি নিজ হাতে জবাই করবেন, অথবা কোনো ভালো মানুষ দিয়ে, আল্লাহওয়ালা মানুষ দিয়ে সেটাকে জবাই করবেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে যেই উদ্দেশ্যে কোরবানি করেছিলেন, যেভাবে কোরবানি করেছিলেন, যেই অনুভূতি নিয়ে কাজ করেছিলেন, সেটা কিছুটা হলেও আপনার ভেতরে অর্জন হবে।
আর যদি কুরবানির আগের দিন নিয়ে আসেন, আপনি গরুটাকে দেখলেনও না ভালো মতো, কোনোদিন খাওয়ালেন না, গরুর সাথে আপনার কোনো সম্পর্ক তৈরি হলো না, ভালোবাসা তৈরি হলো না, তাহলে যে কুরবানির ও যে একটা সঠিক অনুভূতি সেটা আপনার ভেতরে জাগ্রত হবে না। আগে থেকে কয়েকদিন আগে ক্রয় করবেন, এরপরে গরুটার সাথে একটু মায়া মহাব্বত তৈরি করবেন। অনেকেই, অনেক ভাইয়েরা আছে, গরু ক্রয় করার পরে রামদা একটা হাতে নিয়ে, ছুরি একটা হাতে নিয়ে গরুর সামনে গিয়ে দেখায় দেখায়, বোঝায়, তোরে তো দিমুরে, তোরে খামুরে, এরকম দেখায়। এটা কত বড় যে একটা জঘন্য কাজ। গরু কথা বলতে পারে না, বোবা প্রাণী, কিন্তু ওর ভেতরেটা একটা অনুভূতি আছে। অনুভূতি আছে না? গরু হোক তাতে কি হয়েছে, ওর ভেতরে অনুভূতি আছে। অনেক এমন প্রমাণ পেয়েছি, এই ধরনের আচরণ যারা করে গরুর সাথে, দেখতে পেয়েছি গরুটা তখন কান্না করে, চোখ দিয়ে পানি বের হয় গরুর। এটা করা মোটেই ঠিক নয়। আল্লাহ এই নিয়মটা চালু করেছে বিধায় না গরু এখন জবাই করা হচ্ছে। যদি ঘটনাক্রমে সেই দিন ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়ে যেত, তাহলে তো এখন নিজের ছেলেকে জবাই করা লাগতো। তখন বিষয়টা কেমন হতো? তখন কি নিজের ছেলের সামনে গিয়ে এরকম এরকম করতো? তখন বিষয়টা কেমন হতো চিন্তা করেন। গরুকে মানুষের বশ করে দিয়েছেন আল্লাহ তাআলা, এজন্য মানুষের বশ্যতা শিকার হয় গরু। আল্লাহ যদি এই সিস্টেমটা না করে দিতেন, 2 লক্ষ টাকার গরু 5 লক্ষ টাকার গরুর সামনে আমি আপনি যেতে পারতাম? 10 জন 15 জন মিলে গরু শোয়ানো এত সহজ ছিল? একজনের একটা গুঁতা দিয়ে একজনে মেরে ফেললে বাকি 20 জন তেমনি নাই হয়ে যেত। গরুকে আল্লাহ তাআলা এই সিস্টেম করে দিয়েছেন, গরু মানুষের বশ্যতা স্বীকার করে নিয়েছে। তাই এজন্য গরু ছোট ছোট মানুষও নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারে। বিশাল হাতি 10 বছরের বাচ্চা উপরে উঠে হাতিকে ঘোরায়। আল্লাহ তাআলা এই বশ্যতা করে দিয়েছেন, এই সিস্টেম করে দিয়েছেন, তাই এছাড়া সম্ভব হতো না। কাজেই বুঝতে হবে এটা আল্লাহ তাআলা বলেছেন কুরবানি করতে, তাই আমরা করছি। শুধুমাত্র মজা করার জন্য, ফুর্তি করার জন্য, গোস্ত খাওয়ার জন্য না। এটা আল্লাহ তাআলার সিস্টেম, আল্লাহ বলেছেন, তাই একটা জান আমরা কুরবানি করছি, জবাই করছি। বিষয়টা লক্ষ্য রাখতে হবে।
দ্বিতীয় কথা, আমরা যারা কুরবানি করব, মাসআলা, অনেকে আছে কুরবানি করার পর কসাই দিয়ে গোশত বানায়। কসাই দিয়ে গোশত বানানোর পরে সেই কসাইকে মজুরি দিয়ে কুরবানির ওই গোশত থেকে দেয় না এমন অনেকেই, ওই গোশত দিয়ে কসাইয়ের মজুরি দেয়। গোশত দিয়ে কসাইয়ের মজুরি দেওয়া যাবে না। কেউ আপনার ধান কেটে দিল, কেউ ধান কেটে দিল, ধান মাড়াই করে দিল, তাকে আপনি ধান দিয়ে মজুরি দিতে পারবেন না। কেউ আপনার গাছ থেকে ডাব পেড়ে দিল, নারকেল পেড়ে দিল, মজুরি হিসেবে তাকে নারকেল দিতে পারবেন না। কোরবানির গরু কসাই দিয়ে বানালে তাকে মজুরি দিতে হবে, আলাদা টাকা দিতে হবে। এটা মজুরি, মজুরি দিতে হবে আলাদা টাকা। এরপরে আপনি গোশত দেন, সবাইকে যা দিলেন তাকেও দিলেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু গোশতটাই মজুরি, মজুরি হিসেবে গোশত দেয়া যাবে না।